হয়ে গেছে, খাওয়া হচ্ছে। তো অনেক দিন পর আসলাম
কোথায় আসলে?
এই ফোনে।
ঘুরতে আসলে
ফোনে?
হ্যাঁ,
ঘুরতে আসলে হ্যাঁ,
তো এতদিন পরে এসছো, কিছু বলো।
কি আর বলবো,
হুম।
কি আর বলবো, না কিছু বলার নেই।
তো বলার নেই।
কি খাচ্ছ?
রোটো খাচ্ছে, রোটোর ঘন্ট,
ওটা কি খাচ্ছে?
দেখাও, রুটিগুলো ঘন্ট করে দিয়েছি,
রোটোর ঘন্ট খাচ্ছ।
তরকারি ছিল, রুটি ভিজিয়ে দিয়েছি এতে, দিয়ে পুরো রুটির ঘন্ট হয়ে গেছে। এবার খাচ্ছি চামচ দিয়ে।
আলু দাও।
অনেকদিন পর আসলাম, তো কি বলবো বুঝতে পারছি না, কিছু মনে নেই, কিছু বলার ইচ্ছাও নেই, কারণ অনেক রাত হয়ে গেছে।
হুম।
খাওয়া দাওয়া হচ্ছে, খাবো আর ঘুমিয়ে পড়বো। তাও ঘুমাতে ঘুমাতে আমাদের প্রায় বারোটার কাছে বেজে যায়। ঘুমালে সঙ্গে সঙ্গে ঘুম আসে আসে না, একটু ফোন দেখা এখন যেটা নেশা সবার, ফোন না দেখলে হয় না।
হুম।
ফোন যদি একদিন না থাকে মনে হয় কি নেই কি নেই মনে হয়, এই আর কি। সবার হয়ে গেছে খাওয়া, আমি লাস্ট, ছেলেকেও খাইনি।
আমারও হয়ে গেছে, আমি তো সবার আগে খাই।
হুম, খাবে
এই আলু আম
আলু। ঠান্ডা একটু কমে গেছে। আস্তে,
আস্তে।
সবাই good night.
Good night, tata.